আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি কৃষিবিদ এস এম রউফ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আসলাম আমার পেঁপে বাগানে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। এই যে আমার বাগানে পেঁপে চলে আসছে কিন্তু অলরেডি। এই যে সাথে এই যে এই পাশে করলা আছে, আর সাথী ফসল হিসেবে শীতকালীন এই যে ফুলকপি, সাথী ফসল হিসেবে এই যে মরিচ, এই যে মরিচ, এই যে পেঁপে গাছ। আমার এগুলো গাছের বয়স সত্তর দিন, হয়তোবা দুই চার দিন বেশি হতে পারে। এই যে এখানে লাল শাক, মূলো, এই যে লাউ গাছ, এই যে পেঁপে, এই যে এই যে এই যে এই যে সাথী ফসল হিসেবে আপনার কপি গাছ দেওয়া আছে। আশা করি সবার ভালো লাগবে। এক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।